সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে জীবন কৃষ্ণ সরকার, বরাবরের মতোই নতুন কিছু নিয়ে। আপনারা স্ক্রিনে যে মানে আমার পেছনে যে বিষয়টা দেখতে পাচ্ছেন সেটা আপনারা বুঝতে পারছেন যে সেটা হচ্ছে একটা সাহিত্য মন্দির। এবং এখানে যা যা দেখতে পাচ্ছেন সাহিত্যের সাথে সম্পর্কিত বিষয়। এবং এই যে সাহিত্য মন্দিরটি, সেটির আসলে স্বপ্নদ্রষ্টা হচ্ছেন সুনামগঞ্জের একজন খ্যাতিমান কবি, কবি ধীরেন্দ্র কুমার দেবনাথ শ্যামল। তো আমি আসলে ওনাকে শ্যামল দাদু হিসেবেই চিনি। বন্ধুরা, আজকাল আসলে ভালো কিছু আমরা এখন আর দেখতে চাই না, অভ্যস্ত হয়ে গেছে আমরা বিভিন্ন বিনোদনমূলক কন্টেন্ট দেখে। কিন্তু আজকে আপনারা একজন কবির যে তার যতটুকু সাধ্য চেষ্টা সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। কবি ধীরেন্দ্র কুমার দেবনাথ শ্যামল একজন হচ্ছে নিরলস একজন সাহিত্য সাধক, এবং আপনারা সেই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে উনি তিলে তিলে কিভাবে এই যুগে এসে এইভাবে নিজের সাহিত্য কর্মকে বাঁচিয়ে রাখার জন্য প্রণয়ন্ত চেষ্টা করে যাচ্ছেন। আমরা যেখানে টাকার পেছনে ছুটে সবাই হয়রান প্রায়, সে অবস্থানে কিন্তু তিনি আজও কিন্তু নিরলসভাবে সাহিত্যটাকে আঁকড়ে ধরে আছেন। সেই জন্য অবশ্যই ধন্যবাদ পেতে পারেন। স্ক্রিনে আপনারা দেখছেন কবি ধীরেন্দ্র কুমার দেবনাথ শ্যামলকে। পেশাগতভাবে হচ্ছেন উনি একজন শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। একজন শিক্ষক হয়ে এইভাবে সাহিত্যকর্মকে ভালোবেসে প্রায় জীবনের অধিকাংশ সময়টুকু কাটিয়ে দিয়েছেন। আর এই ব্যক্তিটিকে আমরা আজও কিন্তু সেরকমভাবে চিনি না কিংবা জানিও না। না চেনার কারণ কিন্তু উনি নন, সেটা হচ্ছে আসলে মূলত হচ্ছে আমাদের ব্যর্থতা। আমরা ওই যে আমি প্রথমেই বললাম যে ভালো কিছুকে আমরা এখন আর গ্রহণ করতে ইচ্ছুক নয়। আমরা এখন মানে খারাপ কিছু গ্রহণ করতে করতে এখন প্রায় সময় ভালোকেও আমাদের মানে খারাপ মনে হয়। তাই আজকে আপনাদের কাছে আমার এই ক্ষুদ্র নিবেদনটুকুই থাকবে যে একজন সাহিত্যপ্রেমী একজন ব্যক্তি এই যুগে যেখানে মানুষ টাকা পয়সার জন্য সব কিছু ছেড়ে দেয়, আর সেইখানে তিনি টাকা পয়সার পেছনে না ছুটে আজকে তিনি এইভাবে তিলে তিলে সাহিত্য মন্দির গড়ে তুলেছেন। ওনার প্রায় এক এক করে 12টি বই কিন্তু প্রকাশিত হয়েছে। কিন্তু আমরা সত্যিকার অর্থে কজনই বা আছি যে ওনার বইগুলির নাম বলতে পারবো বা উনি কয়টা বই বের করছে সেটাই আমরা বলতে পারবো? হ্যাঁ, পারবো না। তো যা হোক বন্ধুরা, আমার এই ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে আমি যথাসাধ্য চেষ্টা করলাম। আশা করি আপনারাও কবির ভিডিওগুলি শেয়ার দিবেন এবং কবির জন্য শুভ কামনা করবেন। আপনাদের সকলের জন্য শুভ কামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।